Friends, life and me চ্যানেলের আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। একেবারে সকালবেলা থেকে ভ্লগটা শুরু করছি। ঢুকে পড়েছি রান্নাঘরে, আর প্রথমেই বসিয়ে দিতে হবে কিন্তু ভাত। তো চলো ভাতের চাল মেপে নিয়েছি, আর চালটাকে ধুয়ে এখন ভাতটা বসিয়ে দিই। আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা কী কী করছি, আর আশা করি তোমাদের ভালো লাগবে। সো স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকো আমার ভিডিওটা। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত হচ্ছে, তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, আর আমি এখন কিন্তু একটু চা খাবো, তো সেই জন্য আমার জন্য এক কাপ দুধ চাও বসিয়ে দিয়েছি। তো চলো অফিসের তাড়াহুড়ো সামলাতে থাকি, তোমাদের দাদাভাই অফিসে বেরোবে, তো তার প্রস্তুতি নিতে থাকি। আর ততক্ষণে আমার চাটাও হয়ে যাবে, চা করে তোমাদের দাদাভাইকে খেতেও দেবো। তো চলো দেখতে থাকো ভ্লগটা। এদিকে দেখো কালকে করেছিলাম পটল আলু সয়াবিন দিয়ে তরকারি, তো এতেই ব্রেকফাস্টে যা যেটুকু বেঁচে আছে আমার আর দাদা ভাইয়ের হয়ে যাবে। তো একেবারে বসিয়ে দিলাম পাত্র সমেতই গরম করতে, কারণ স্টিলের পাত্র খুব একটা অসুবিধাও হয় না। তো চলো তরকারিটা গরম হয়ে গেলে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে আসি আগে, তারপরে একটু শান্তি করে বসে আমি চাটা খাবো। গরম চা তো খেতে পারি না, চাটা ততক্ষণে একটু জুড়িয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। তো চলো এবারে দাদাভাইকে খেতে দিই।
আগামীকাল আমার জন্মদিন, তাই আজকে বাবা এসেছিল আমাকে কিছু কেনাকাটি মানে করি যাতে আমি, তো সেই জন্য বাবা আমাকে টাকা দিতে এসেছিল যে এখন তো বড় হয়ে গেছি, এখন আর হাতে করে কিছু এনে দেয় না, এখন টাকা ধরে দিয়ে দেয়, সেই টাকা দিয়ে যেটা পছন্দ হয় সেটা কিনে নিই। কিন্তু বাবা যেহেতু এসেছে মাম্মাকে সেজন্য যেতেই হবে। তো দেখো মাম্মা এখন বাবার সাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ঘোরাঘুরি করে এখন পৌঁছে যাবে কিন্তু আমাদের বাড়িতে। তো এদিকে আমি তো নিশ্চিন্তে এখন রান্না করতে ঢুকবো, কারণ আমার তখনও অবধি রান্না হয়নি। বাবা এসেছিল, বাবার সাথে একটু না গল্প গুজব করলে হয়। তো চলো মাম্মা এখন স্কুটিতে করে ঘুরতে বেরিয়ে গেল বাবার সাথে, আর তারপরে চলে যাবে সোজা কিন্তু আমাদের বাড়িতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
মামা গেল বাবার সাথে, বাবুর আবারও সেই রিহার্সাল চলছে স্কুলে, তো মামা একটু ঘুরতেও বেরোলো বাবার সাথে, একলা একলা তো বেরোনো হয় না। আর আমার রয়েছে রান্না বান্না, আমি করব এখন রান্না বান্না সেই ফাঁকে। আর অনেকটা পরেই তোমাদের সাথে আবার দেখা হলো, মাঝখানে আরও অনেক কিছু করেছি, খেয়েছি, মাম্মাকে খাইয়েছি, তারপরে ফ্ল্যাটের সমস্ত হিসাবপত্র, ট্রেজারার আমি, তো সেগুলোকে একটু বসতে হয় হিসেবপত্র নিয়ে, তো সেই কারণে একটু সময় গেল। এখন মামা গেল বাবার সঙ্গে, চলো আমি উঠি, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। কাটাকুটি অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিল, আর আলটিমেটলি এখন ঢুকতে পারলাম রান্নাঘরে। আর মাম্মা তো ওদিকে চলে গেছে, সেই ফাঁকে যত তাড়াতাড়ি রান্না শেষ করে নেওয়া যায়। বেশ বেলাও হয়েছে আজকে, তো চলো মাছগুলোকে ভাজতে থাকি, মাছের ঝোলটাই আগে করব।
একদিকে মাছ ভাজা হচ্ছে, আরেকদিকে দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি, কারণ বসিয়ে দিয়েছি শুক্তো। দুটো গ্যাসে দুটো কড়া বসিয়েই রান্না করছি, তাতে সুবিধা একটাই, সময় সাশ্রয়। প্রথমে ভেবেছিলাম একটা একটা করেই করব, তো সেজন্যই মাছটা আগে কড়াতে বসিয়েছিলাম, শুক্তোটা পরে করতাম। তারপর দেখলাম যে না, আমার যা সময় হয়ে যাচ্ছে তাতে করে অসুবিধাই হবে। তো যদিও কড়াটা একটু ছোট লাগছে এতগুলো সবজির তুলনায়, কিন্তু পরে নুন দেওয়াতে সবজি যখন মজে গেছিলো খুব একটা অসুবিধা হয়নি রান্না করতে। তো চলো একদিকে শুক্তো সবজি দিয়ে শুক্তোটা মানে সবজিগুলো ভাজতে বসালাম। বেগুন, আলু, একটু কুমড়ো, সজনে ডাঁটা, পেঁপে সব কিছুই রয়েছে শুক্তোতে যা যা দিতে হয় উচ্ছে। চলো দুদিকে দুটো কড়াই রান্না করি।
ডিটেলে আর রান্নাবান্না এখন কিছু দেখাই না। তো চলো এদিকে আমার শুক্তোটা হয়ে গেছে রান্না করা। একটু আদা বাটা, চার মগজ বাটা, একটু দুধ দিই, তাই জন্যেই অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয় শুক্তোটা একেবারে। আর ভীষণ ভালোবাসে তোমাদের দাদাভাই এই শুক্তোটা খেতে, আর আমিও খুব ভালোবাসি। এখন ছড়িয়ে দিলাম ওপর থেকে একটু ঘি নামানোর আগে। তো শুক্তোটা আমার এদিকে রেডি হয়ে গেছে। তো চলো এবার মাছের ঝোলটা দেখাচ্ছি।
রান্না বান্না, স্নান, পুজো, খাওয়া, অনেক দূরের পথ পেরিয়ে ফেলেছি, আর কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর মাম্মা তো জানোই গেছে আজকে আমাদের বাড়িতে বাবার সঙ্গে। আর এখন বাজে বিকেল চারটে। মাম্মার আজকে আঁকার স্কুল রয়েছে, মানে আঁকতে যাওয়া রয়েছে। তো জানি না কি করবে মাম্মা, তো এখনো অবধি বলছে যে যাবে আঁকতে। তো মাম্মার আঁকার ব্যাগ নিয়ে এখন যাচ্ছি, তাই জন্যে বাপের বাড়িতে মাম্মাকে নিয়ে আঁকতে দিতে যাব। তো চলো দেখতে থাকো। আঁকার স্কুল থেকে চলে এসেছে বেশ অনেকক্ষণ আগেই, মাম্মাকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন সন্ধ্যাবেলাতে যাচ্ছি আমি একটুখানি মোড়ের মাথাতে। অ্যাকচুয়ালি কালকে আমার জন্মদিন, তো সেই জন্য একটু ফুল টুল এইসব কিছুই কিনবো, একটু মিষ্টি আর কিছুই না। আর আমার আইব্রোটা শেপটা নষ্ট হয়ে গেছে, তো যদি আমি আমার ওই পার্লার খোলা পাই তাহলে ঢুকবো একবার পার্লারে আইব্রো করতে। তো চলো এই টুকটাক জিনিসের জন্যই একটু বেরোনো। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
তো ভাগ্যচক্রে দেখলাম যে যে পার্লারে আমি আসি আইব্রো করতে, সেই পার্লারটি খোলা রয়েছে। আসলে এই দিদির কাছ থেকে আমি আজ থেকে নয়, আমার স্টুডেন্ট বেলা থেকেই আইব্রো করি। তো মাঝখানে এখানে একটা বড় পার্লার হয়েছে, সেখানেও গিয়ে আইব্রো করিয়েছি কয়েকবার, ওই করোনার পরে টরে হবে। কিন্তু আমি দেখেছি যে ওরা না শেপটা নষ্ট করে দেয়, যেভাবে যে শেপে আমি রাখি। তো এনার হাতেই যেহেতু আমার মানে ফার্স্ট আইব্রো বলতে পারো, আর তারপর থেকে এনার হাতেই বেশিরভাগ করে এসেছি, সেজন্য আইব্রো করতে আমি এনার কাছে আসি আসি আর অন্য কোথাও যাই না। তো চলো আইব্রোটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আসলাম একটু ফুলের দোকানে। কালকে শাড়ির সাথে ম্যাচ করে ভেবেছিলাম একটু জারবেরা লাগাবো মাথায়, চুলে আর কি, কিন্তু জারবেরা নিয়ে বসেনি, যেহেতু এটা বিয়ের বাড়ির সিজন নয়, তাই শুধু ডালিয়াই এনেছে। অগত্যা বাড়ির কাছ থেকে ডালিয়াই পছন্দ করতে হলো। আর দেখো গোলাপগুলো কি সুন্দর, দেখেই আমার কিনতে ইচ্ছে করছিল। আর এখানে রজনীগন্ধা স্টিকও নিয়ে বসেছে। তো রজনীগন্ধা স্টিক দেখলে আমি তো আর নিজেকে সামলাতে পারি না, তাই একটু ঘরে সাজানোর জন্য, মানে আমার একটু স্পেশাল দিনগুলোতে না দিনগুলোতে একটু ফুল দিয়ে সাজাতে সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাইও পছন্দই করে দেখি। তো যাই হোক, ঘর সাজানোর জন্য এখান থেকে একটুখানি রজনীগন্ধা স্টিক আর গোলাপও নেব, আর ডালিয়াও নিয়েছি। মামাও বেশ কয়েকটা কালারের ডালিয়া কিনে নিয়েছে। তো চলো এখান থেকে ফুল নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
একটু ফুল কিনে নিলাম অনেক, আর এখানে মাম্মাও কিনেছে। আর যে কোনো আমার আমার যে কোনো অনুষ্ঠান মানে আমার একটু সত্যি ফুল লাগে। তো অনেকদিন বাদে দেখলাম যে রজনীগন্ধা অ্যাভেলেবেল, তো সেই জন্য একটু রজনীগন্ধাও নিলাম, গোলাপও নিলাম, আর আমার মাথায় বাঁধার ফুলও কিনেছি এখান থেকে। তো চলো এবার নেবো একটু মিষ্টি, আর আইব্রোটা তো প্লাক করেই নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য আর বাপের বাড়িতে দেওয়ার জন্য একটুখানি মিষ্টি নেব এবছর। আর এই কাপ মিষ্টিগুলোই আমি নিয়েছি, কাপের মধ্যে যে থাকে না তোমার মাখা সন্দেশ মতন, সেটা নিয়েছি। এবছরে আর কাউকেই ডাকবো না জন্মদিনে, তাই একটু মিষ্টি কিনেই দিয়ে দেবো, কারণ কোনো রকম ঝুঁকি আর নিব না, পেরে উঠি না আমি একলা মানুষ। আর তো চলো এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিই। আর সব স্পেশাল স্পেশাল এবং প্রত্যেকটা মিষ্টি আমার ফেভারিট, এখানে যা দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো চুষির পায়েসও ছিল, আর ভাবছিলাম একটু চুষির পায়েস নেব কিনা। তো চলো অ্যাট লাস্ট এখান থেকে মিষ্টি নিয়ে এখন আরেকটি দোকানে এসে হাজির হলাম। আজকেই প্রথমবার দোকানটা আমার চোখে পড়লো যে একটা কাবাব স্পেশাল দোকান কিন্তু আমাদের এখানে ওপেনিং হয়েছে। তো চলো আমরা একটুখানি রেশমি কাবাব অর্ডার দিয়েছি, নিয়ে যাব বাড়িতে। তো আমাদের কাবাবটা রেডি করে দিচ্ছে। তো চলো
চলো, এই যে লাইটের রিফ্লেকশনে না আমি কিছু আর কথা বলতে পারি না। একটু ফাস্ট ফুড কেনা হলো আজকে, কালকে যেহেতু বার্থডে তাই আজকে থেকে একেবারে খুশ খুশ ব্যাপার, তাই না? তো চলো বেশ কিছু স্ন্যাক্স, স্ন্যাক্স না কি বলবো, স্ন্যাক্সই তো, স্ন্যাক্সই কেনা হলো। এখন ফিরবো বাড়িতে, ফিরে সবার আগে ফুলদানিতে ফুলগুলো সাজাবো। সাজিয়ে সবাই আমাকে আজকে রাস্তায় জিজ্ঞাসা করছে, কিরে এত ফুল নিয়ে কি করবি? তাহলে আমি একটু ফুল ভালোবাসি তো, তাই সাজাবো বলে কিনলাম। তো চলো এখন বাড়িতে যাব, গিয়ে স্ন্যাক্সগুলো যখন সার্ভ করবো। অ্যাকচুয়ালি ওই দোকানটা দেখলাম নতুন ওপেনিং হয়েছে, তাই যখনই কোনো দোকান আমাদের এরকম চোখে পড়ে আমরা একবার করে একটু ট্রাই করি।
তো সেজন্যই আরও নিলাম। তো ভালোই হলো, এখন স্ন্যাক্স খেলে আর রাতে ডিনার স্কিপ করে যাব দুজনেই। তো চলো, মাম্মাও রয়েছে সঙ্গে, অনেকক্ষণ ধরে ঘোরাফেরা হচ্ছে। এখন চলো ডিরেক্ট বাড়িতে পৌঁছিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওইটার প্যাকেটটা তুমি খোলো, আমি দেখাচ্ছি। দাঁড়াও, এটা একটু খুলে নিই।
তো ওই কাবাব কর্নার থেকে রেশমি কাবাব এক প্লেট নিয়েছিলাম, দশ পিস থাকে। আর অন্য আরেকটা ফাস্টফুডের দোকান থেকে দুটো কিন্তু আমরা ই ফিশ ফ্রাইও নিয়ে এসেছি। তো চলো, মাম্মা তো খুব এক্সাইটেড, কাবাবের সসগুলো নিয়ে টানাটানি করছে, সস খেতে যেরকম মাম্মা পছন্দ করে। তো চলো আমাদের খাবারটা সার্ভ করে নিই, এখন বসবো কিন্তু আমরা খেতে।
সময় রাত্রির এগারোটা, আর এখন কিন্তু মাম্মাকে নিয়ে আমি আর এই যে দেখো সামনে যাচ্ছে তোমাদের দাদা ভাই। একেবারে শুনশান ফাঁকা রাস্তা, শীতকালের রাত, আমরা বেরিয়েছি।
কেন?
তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই যাচ্ছে এখন ওষুধ আনতে। ওষুধ আনতে মানে তোমাদের দাদা ভাই একটা হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মধ্যে রয়েছে, তো সেই ডাক্তারবাবুর প্রচুর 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 পেশেন্ট। তো ডাক্তার দাদা ভাইয়ের টার্ন এগারোটার পর, মানে ফর্টি সেভেনে দাদা ভাইয়ের নাম। তো সেই জন্য আমরাও যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। ইচ্ছে করেই বেরোলাম, কারণ খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে একটু হেঁটে এলে সত্যিই মন্দ হয় না, যেহেতু শীতকাল হাঁটতেও ক্লান্তি নেই, আর ও না এলে তো আমরা ঘুমোতেও পারবো না, সেই জন্য আমরাও দুজনে সঙ্গে করে যাচ্ছি।
তো ডাক্তারখানাতে আসার সময় রিক্সা পেয়ে গেছিলাম, আর হেঁটে আসতে হয়নি। আর দেখো অনেকক্ষণ বসার পর এখন ঘড়ির কাঁটায় বারোটা বাজতে দশ। ডাক্তারবাবু তখনও অবধি পেশেন্ট দেখে যাচ্ছেন। আমি আর মাম্মা ঠায় বসে আছি। তো তোমাদের দাদাভাইও গেছে ভেতরে, আর আমিও ঢুকবো এখন, আমারও কিছু ওষুধ নেওয়ার আছে। তো চলো ডাক্তার দেখিয়ে দেখা হচ্ছে।
সময় বারোটা, আর আর তিরিশে ডিসেম্বর কিন্তু পড়ে গেছে।
হয়ে গেল
তো Wish me.
তোমার জন্মদিন। Many many happy returns of the day.
তো তোমাদের দাদা ভাই দেখো রাস্তাতেই উইশ করে দিল, আর ওষুধও নেওয়া হয়ে গেছে, আমিও একটু দেখিয়ে নিলাম। আসলে এই শীতকালটায় না আমাদের একটু অ্যালার্জেটিক দাদা ভাইয়ের বেশি হয়, ধুলো একটু মানে মানে ময়েশ্চার লেভেলটা তো বাতাসে কমে যায়, তার জন্য একটু অ্যালার্জেটিক প্রবলেম হয়। তো আমারও কিছু সমস্যার জন্য দেখিয়ে নিলাম। আর ওই যে মামা স্কার্ফ খুলে ফেলেছে, তো চলো এখানেই উইশ করে দিয়েছে খোলা রাস্তায় মাঝ রাতে, রাত্রির বারোটায় তোমাদের দাদা ভাই। তো চলো ফেরার পথে মানে আসার পথে তো রিক্সা পেয়েছিলাম, বাট এখন আর পাবো না। বাড়িতে গিয়ে কিন্তু আমরা ডিনার করবো, তাই তো? ডিনার করে তারপর ঘুমোতে যাব। তো চলো সঙ্গে থাকো তোমরা, বাড়ি গিয়েই ব্লগটা শেষ করব। তো দেখা যাক রিক্সা পাই কিনা, তো চলো দেখতে থাকো। তো দেখো রাস্তাঘাট একেবারে শুনশান, শীতের রাস্তা, প্রতিটা মানুষ এই সময় বাড়িতে ফিরে যায়। কেউ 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 বলবে যে আমরা খোদ কলকাতা শহরে দাঁড়িয়ে কলকাতা শহরে বাস করছি।
ঠান্ডাটা কম আছে। ঠান্ডা লাগছে?
চারিদিকে দেখো, এটা সেই নতুন বাজার যেখানে আমি বাজার করতে আসি। এই যে দেখতে পাচ্ছ বাজারের শেড, তার পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই দেখো বাজার পুরো ফাঁকা, সারাটা রাস্তা পুরো ফাঁকা। তো এর মধ্যেই আমরা যাচ্ছি সঙ্গে একটা ছোট্ট বাচ্চা নিয়ে। তো এমনই অবস্থা আমাদের আজকে, বাট বেশ ভালো লাগছে। লাগছে কিনা বলো? এটা একটা মানে রাতের পরিবেশ।
একটা লোক নিয়ে যাচ্ছে।
তোমাদের দাদা ভাই খালি বলে যাচ্ছিল আমাকে, তুমি থাকো বাড়িতে, আমি একাই নিয়ে আসছি। বললাম না, আজকে আমি যাব তোমার সাথে। রাত্রির বারোটা বাজে। আর এই যে দেখো, একে দেখো সমানভাবে এনার্জেটিক। চলো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে হেঁটে পৌঁছে যাই ফ্ল্যাটে। তো চলো বাড়িতে এসে বানিয়ে ফেলেছি ম্যাগি। তো রান্না বান্না ওবেলাতে সবকিছুই করেছিলাম, কিন্তু এখন আর সত্যি কথা বলতে ভাত খাবার ইচ্ছে নেই। ঘড়ির কাঁটায় সময় বারোটা পঁয়ত্রিশ।
আর মাম্মাও ম্যাগি খেয়ে নিচ্ছে আমার সাথে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার জন্য, আমার আজকে এই ভিডিওটা প্রথম দেখছো যারা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকটা টায়ার্ড, কালকের জন্য রয়েছে আবারও একটা বার্থডে স্পেশাল ব্লগ। তো চলো দেখতে থাকো আমার চ্যানেল, ভালোবাসো, ভালো থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।